এই মন্দিরের গা ঘেয়ে রয়েছে সমুদ্র। এটি মন্দিরের অগ্রভাগ আর এটি মন্দিরের পশ্চাৎভাগ।
আর এই দেখো, এইদিকে হচ্ছে সমুদ্র, ঠিক আছে? সমুদ্রর অপোজিটে
মন্দির। মন্দিরে নারায়ণ ও শিব দুজনেই বিরাজমান, একসাথে পূজিত হন। পাশে আলাদা করে ভৈরবনাথও আছে। এই সমুদ্রে বেশিরভাগ বালি চোরাবালিতে রয়েছে জড়িত, সেই কারণে এখানে কেউ অতটা নামে না। এখানকার কালো বালি আর জল অনেক দূরে থাকার কারণে এখানে কিন্তু হেঁটে হেঁটে যেতে হয়, তাও হাঁটু জল।
আমি হরিহরেশ্বরে।
পাহাড় আর জলের মধ্যেখানে বসে আছি আমি। এখানে ছোট বড় অনেক পাথর আছে, আর ভেতরে পাথরের উপর দিয়ে গিয়ে কিন্তু সমুদ্রে যাওয়া যায় ফটো তোলার জন্য। তাই এখানে সাধারণত ফটো তুলতে এবং পুজো করতেই আসে মানুষ। এখানে আমি পুচুকে বার করে ছবি তুলেছি আমার সাথে। আর এখানে দেখো ভৈরবনাথের ছবি, পরেরটা ভৈরবনাথ ইনি।